বাড়িতে থাকতে মাকে কতই রাগ দেখাইতাম, হ্যাঁ, আর সেই মাকে এক নজর দেখার জন্য এখন মনটা চটপট করে। মানুষে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, সেম আমাদের একই অবস্থা। মা যখন চোখের সামনে থাকে সেই মায়ের মর্যাদা বুঝি না। আর যখন আপনি দেখবেন বিদেশ চলে যাবেন প্রবাস জীবনে কিংবা শহরে চাকরি বাকরি করবেন, তখন এই মাকেই বেশি মিস করবেন। কারণ ছোটোবেলা থেকেই কিন্তু আপনার মাই আপনাকে লালন পালন করে বড় করছে, আর সেই মার স্মৃতিগুলাই মনের মধ্যে বেশি বাসে, আর মনটা তখন নাড়া দিয়ে উঠে যে মার সাথে কি জন্য এই খারাপ ব্যবহারগুলা করেছি। মা এরকম একটা শব্দ যে এটা আল্লাহ পাক নিজে থেকেই একটা মায়ার বন্ধন সৃষ্টি করে দিয়েছে। এই জন্যে আমাদের সকলের কিন্তু উচিত ভাই, দুনিয়াতে মা বেঁচে থাকাকালীন তাদের সেবা যত্ন করেন। যেদিন মা দুনিয়া থেকে চলে যাবে সেদিনই বুঝবেন যে কীরকম একটা মূল্যবান সম্পদ হারিয়েছেন। মানে মার বিষয়ে কথাবার্তা বলতে গেলে শেষ হবে না। দুনিয়াতে যার মা বাবা নেই, হ্যাঁ, সেই বুঝে দুনিয়াটা কতটুকু কষ্টদায়ক আর বেদনাদায়ক। এই পর্যন্ত আর কিছু বলার নেই।